যশোরের কেশবপুরে এক কবিরাজ পাঁচ বছর বয়সী একটি শিশুকে যৌন নিপীড়ন করেছে। রোববার সন্ধ্যায় হারিয়াঘোপ গ্রামের এই ঘটনায় পুলিশের কাছে অভিযোগ জানালে কবিরাজকে আটক করা হয়। সোমবার তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ফজর আলী নারীদের সন্তান না হওয়ার চিকিৎসা করতেন এবং তাকে নারী ও শিশু নির্যাতন আইনে আটক করা হয়েছে। যশোরে ভেজাল সার বিক্রির অভিযোগে ব্যবসায়ী বিল্লাল হোসেনকে আটক করেছে ভ্রাম্যমাণ আদালত। ঝাউদিয়া গ্রামে অভিযান চালিয়ে এক টন ভেজাল সার উদ্ধার করা হয়। বিল্লাল নিম্নমানের সার দামি ব্র্যান্ডের মোড়কে বিক্রি করছিলেন। তাকে পনেরো দিনের কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা করা হয়। জব্দকৃত সার ধ্বংসের নির্দেশ দেওয়া হয়েছে। যশোর শঙ্করপুরের আফরিন তেল পাম্পে উচ্চস্বরে গান বাজনা করার প্রতিবাদ করায় মারপিটের অভিযোগে তেল পাম্পের মালিক আজমির জোয়ারদার সহ তিনজনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা হয়েছে। মামলাটি করেছেন শঙ্করপুর ইসহাক সড়ক এলাকার দুরুল হুদা। অন্য আসামিরা হলেন বেসপাড়া তালতলার নাসুর ছেলে টনি, খালদা রোড এলাকার জিকু। এর আগে এই তেল পাম্পের মালিক আজমির জোয়ারদার চাঁদাবাজির অভিযোগ এনে দুরুল হুদা ও তার ছেলের বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা করেন। যশোরের নাভারণে দুই ভাইকে প্রতিপক্ষরা কুপিয়ে গুরুতর আহত করেছে। শার্শা উপজেলার মাটিপুকুর গ্রামের ওহিদুল ও আবু তালেবকে রামদা দিয়ে কুপিয়ে জখম করা হয়। তাদেরকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া রাতে এ ঘটনার প্রতিপক্ষের প্রধান অভিযুক্ত আলম গুরুতর অবস্থায় যশোর জেনারেল হাসপাতালে ভর্তি হন। তিনি ওই দুই ভাইয়ের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেছেন। পুলিশ ঘটনাস্থলে তদন্ত করছে এবং প্রাথমিক তথ্য অনুযায়ী ইফতার ও রাজনৈতিক দ্বন্দ্বের কারণে এই হামলা ঘটেছে। ঝিকরগাছার খোসালনগর গ্রামে সিদ্দিকুর রহমান হত্যা মামলার আট আসামিকে খালাস দিয়েছে আদালত। হত্যার অভিযোগ প্রমাণিত না হওয়ায় রাষ্ট্রপক্ষের সাক্ষ্য প্রমাণে ব্যর্থ হওয়ার পর এই রায় দেওয়া হয়। দুই হাজার সতেরো সালে সিদ্দিকুর রহমানকে কুপিয়ে হত্যা করা হয়েছিল। তবে আদালত সাক্ষীদের বক্তব্যের ভিত্তিতে আসামিদের খালাস দিয়েছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.